আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে গাছের আমগুলো কেমন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, তো এগুলো একটু টক টক, তো সেজন্য কেউ আর খেতে চায় না। তো এগুলো আমি ভাবতেছি কি যে মরিচ দিয়ে গুড় দিয়ে মাখবো। এই যে একটু একটু নরম তো, এই জন্য কেউ খেতে চায় না, তাই যেগুলো নিলাম, ধুয়ে নিতে হবে ভালো করে। সব মাখবো না, কারণ সবগুলো আমরাও খেতে পারবো না একলা একলা। যে আমগুলো নরম হয়েছে সেগুলো আর কি এই করে নেবো। এখন এগুলো ছিলে ছিলে নেবো হাত দিয়ে। গাছের আমটা তো মানে একটু টক টক যদি না হয় তো এমনিই খাওয়া যেত, কিন্তু যেহেতু একটু টক টক এই জন্য আর কি এই যে নষ্ট। হাত দিয়ে ছিলে ছিলে নিচ্ছি। যে বিকেল বিকেল হয়ে গেছে, সন্ধ্যার সময়। এগুলো অবশ্য দুপুরবেলা ভালো লাগে। দুপুরবেলা তো এই কাজ সেই কাজের জন্য আর সময় পাওয়া যায় না, তাই করতেও পারিনি, তাই এখন করতেছি। এই যে বেশি নেই নাই, কারণ আমি বেশি খেতে পারবো না। আমি যে কয়টা খেতে পারবো সেই কয়টা নিছি। এখন একটু গুড় মাখাবো। আসলে ছোটোবেলায় যখন দাদি মাখাইতো না, অনেক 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 মজা লাগতো, অনেক। এই যে একটু সামান্য গুড় দিয়ে দিলাম। এই যে দাদি যখন মাখাইতো, আমি, আমার ছোট ভাই, আমার বড় ভাই, আব্বু সবাই এত পছন্দ করতাম। এই আম মাখানো এতই ভালো লাগতো যে কি বলবো। এভাবে কি কেউ পাকা আম মাখায় খাইছেন?
দেখেন অনেক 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 মজা লাগে এইভাবে। এভাবে পাকা আমটা মাখায়া অনেক মজা লাগে। হুম, সেই স্বাদ।